আমিনা বেগমের প্রতিনিধি আসান চৌধুরী সহ হাফিজ চৌধুরী, সৈয়দ মাস্টার ভাই আর অন্যান্যরা মুরব্বিয়ানগণ, আজকে আমরা এখানে এসেছি নির্বাচনী জনসভার নির্দল প্রার্থী আমিনা বেগমের হয়ে আপনাদের সামনে আমাদের কিছু কথা তুলে ধরতে। তার প্রারম্ভেই আমি এই যে পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের উদ্দেশ্য কি সে বিষয়ে সামান্য আলোকপাত করার চেষ্টা করব। আমাদের ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ সংবিধান রয়েছে, সেই সংবিধানে আমাদের পঞ্চায়েত রাজের কথা বলা হয়েছে। স্বাধীনতার পরবর্তী সময়ে আমাদের জাতির পিতা হিসাবে আখ্যায়িত মহাত্মা গান্ধী স্বপ্ন দেখেছিলেন গ্রাম স্বরাজের স্বপ্ন। গ্রাম স্বরাজ বলতে স্বরাজ হচ্ছে নিজের রাজত্ব নিজে পরিচালনা করা। তো সেখানে আমাদের গান্ধীজি স্বপ্ন দেখেছিলেন গ্রাম স্বরাজের। কেন দেখেছিলেন? তিনি তৎকালীন সময়ে গ্রামের আশি শতাংশ মানুষ কৃষিজীবী ছিল এবং অর্থনৈতিক যে উৎপাদন যেগুলো বা অর্থনৈতিক যে চালিকা শক্তি সেটা ছিল আমাদের গ্রাম থেকে। গান্ধীজি স্বপ্ন দেখতেন গ্রামের মানুষ যখন সমস্ত ভারতবর্ষকে পরিচালন পরিচালিত করছে, সেই পরিচালনায় যদি গ্রামের মানুষের যে উন্নয়ন, গ্রামের মানুষের যে ন্যায্য অধিকার, গ্রামের মানুষের যে পাওনা রয়েছে সেগুলো যদি তারা নিজেরাই পরিচালনা করে তাহলে ভারতবর্ষ আরো এগিয়ে যাবে। সেই স্বপ্ন দেখা থেকেই ভারত ভারতবর্ষের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের চতুর্থ অধ্যায়ে আর্টিকেল থার্টি সিক্সে Directive Principle of State Policy নামে একটা অধ্যায় রয়েছে। সেখানে অর্থাৎ বাংলায় যেটাকে বলে রাষ্ট্র পরিচালনায়, সরকার পরিচালনায় নির্দেশাত্মক নীতি বা রাষ্ট্র পরিচালনায় নির্দেশাত্মক নীতি, সেই নীতি রয়েছে চতুর্থ অধ্যায়ে। সেখানে গ্রাম স্বরাজের, পঞ্চায়েত রাজের কথা বলা হয়েছে। চারটা বিষয় রয়েছে, তার মধ্যে একটা বিষয় হচ্ছে পঞ্চায়েত রাজ ব্যবস্থার কথা। তার পরবর্তী সময়ে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীতে উনিশশো বিরানব্বই সালে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীতে দুইশো তেতাল্লিশ ধারা এবং দুইশো তেতাল্লিশ ও ধারাতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রবর্তিত করা হয়েছে, আইন করে পাশ করা হয়েছে। গান্ধীজির স্বপ্নকে সাকার করতে সেই সংবিধান সংশোধনীতে পঞ্চায়েত রাজ নির্বাচনী ব্যবস্থার প্রবর্তন করা হয়েছে। আরো কিছু পরে উনিশশো চৌরানব্বই সালে আসামে রাজ্যপালের অনুমোদন পায়। রাজ্যপালের অনুমোদনের দুই বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে সর্বপ্রথম পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয় আমাদের আসামে উনিশশো ছিয়ানব্বই সালে। তো সেখানে আসলে পঞ্চায়েত যে ত্রিস্তরীয় যে পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে, জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত, গাঁও সভা, এই তিনটা নিয়ে ত্রিস্তরীয় পঞ্চায়েত। সেখানে কেন এই গান্ধীজি স্বপ্ন দেখেছিলেন, অর্থাৎ তার উদ্দেশ্য কি ছিল সেখানে? তার আমরা যারা রয়েছি, আমরা সমাজের যারা সচেতন ব্যক্তি রয়েছি, আমরা আমাদের যারা যাদের অসুবিধা রয়েছে আমাদের গ্রামাঞ্চলে, আমাদেরকে বিবেচনা করা উচিত আমরা কাকে নির্বাচিত করব, কোন ব্যক্তি যদি নির্বাচন নির্বাচিত হয় সমাজের উন্নয়নের স্বার্থে কাজ করবে। সেখানে আবেগ দিয়ে আবেগ দিয়ে যদি আমরা ভোট দেই, সেই আবেগ দিয়ে ভোট দিলে পরবর্তীতে আমাদেরকেই পস্তাতে হয়। পাঁচ বছর পর পাঁচ বছর পুরো পাঁচ বছর আমরা পস্তাই আর বলি আগামীতে আমরা ভালো করে একজন প্রতিনিধি নির্বাচন করব। বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, যদি আপনারা বিগত পাঁচ বছর আপনারা কোনো ভুল করে থাকেন, সেটা শুধরানোর সময় এই সময় এসে গেছে। এই সময়ে যদি আবার আমরা ভুল করি, আমরা ভুল করে কোনো আবেগের বশীভূত বশীভূত হয়ে আমরা কোনো প্রতিনিধি নির্বাচন করি, তাহলে আগামী পাঁচ বছর আমরা আমাদেরকে আবার পস্তাতে হবে। সেই জন্য আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এই নির্বাচনে আপনারা কোনো আবেগের বশীভূত না হয়ে, এখানে বিভিন্ন ধরনের উন্মাদনা আসবে, বিভিন্ন ধরনের প্ররোচনা আসবে, বিভিন্নভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হবে। তো আসলে আপনার ভালো, আপনার সমাজের চিন্তা শুধুমাত্র আপনিই জানেন, আপনার অসুবিধার কথা আপনিই জানেন। সেখানে আমদানি করা নেতা এসে আপনার আপনার চিন্তা, আপনার অসুবিধার কথা জানতে পারবে না, আপনার অসুবিধার কথা চিন্তাও করবে না। সেই জন্য আপনাদের যে সুচিন্তিত মতামত রয়েছে, সেই সুচিন্তিত মতামতকে আপনারা খুব ভালো পদক্ষেপ নিয়ে আপনারা সেটাকে প্রয়োগ করবেন, নতুবা আগামী পাঁচ বছর আপনাদেরকে পস্তাতে হবে। আপনারা জানেন, এখানে রয়েছেন নির্দল প্রার্থী আমিনা বেগমের প্রতিনিধি আসান চৌধুরী। আপনার আপনারা সবাই অবগত আছেন, উনি দীর্ঘ পনেরো বছর থেকে কংগ্রেস করে আসছেন। সেখানে বিভিন্ন আটে ঘাটে মাঠে প্রত্যেকের সঙ্গে জনসংযোগ রয়েছে। জেলা পরিষদ থেকে দেবার মতো এমন বিশেষ কিছু নাই, যাও রয়েছে সেই সামান্য পুঁজি দিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর সবসময় চেষ্টা করে গেছে। গত পাঁচ বছর জেলা পরিষদ হয়ে আপনারা হয়তো ওনাকে পাননি, কিন্তু আমাদের এলাকায় আমরা দেখেছি উনি বিভিন্ন সময় মানুষের সুখে দুঃখে মানুষের সাথে থাকার চেষ্টা করেছে। তো পরবর্তীতে রেজাল্ট কি হলো?
আমাদের যে, আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, রাজনৈতিক দল নিয়েও আমার খুব বেশি বলার কিছু নেই, কিন্তু রাজনৈতিক দলগুলোর যে বিশৃঙ্খলা রয়েছে সেই জায়গায় আমার বলার অধিকার রয়েছে, যেহেতু আমি এই ভারতের নাগরিক এবং এই রাজনৈতিক দলগুলো আমাদের কাছে বারবার আসে, সেই জন্য সেখানে আমিও বলার অধিকার রাখি। আজকে আপনারা বিগত দিনে দেখেছেন কংগ্রেসের টিকিট নিয়ে কিভাবে সিনেমিনি খেলা হয়েছে। সেখানে যোগ্য প্রার্থী যাদের জনসংযোগ রয়েছে, জনগণের সাথে সবসময় সংযোগ থাকে, জনগণের সুখে সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ায়, তাদেরকে বঞ্চিত করে সেখানে স্বার্থের লোভে পড়ে যেখানে জেলা কংগ্রেসের কতিপয় স্বার্থান্বেষী যারা উদরপূর্তি করার জন্য যেখানে যারা রয়ে সেখানে যারা রয়েছেন তারা কি করছেন, মানুষদেরকে টাকার বিনিময়ে টিকিট দিয়ে সেই আসান চৌধুরীকে সেখান থেকে কি করলেন, ফিরিয়ে দিলেন, টাকার কাছে হারে হেরে গেলেন। কারণ সেখানে এই টাকার খেলাটা কোন জায়গায় জমেছে আপনারা যদি একটু অতীতে যান, সামান্য অতীতে যান, আপনারা দেখবেন গত লোকসভা নির্বাচনের সময় আপনারা গ্রামে গঞ্জে সব জায়গায় মানুষ একজন যোগ্য প্রার্থী নির্বাচিত করার জন্য আবেগান্বিত হয়ে পড়েছিল। সেই আবেগান্বিত হয়ে পড়ার পরে হাফিজ রশিদ চৌধুরী সাহেব উনি এসেছিলেন, আমরা সবাই আবেগের বশীভূত হয়েছিলাম, কারণ উনার ব্যক্তিত্ব রয়েছে, উনার সেই ব্যক্তিত্বে আমরা বিমোহিত হয়ে উনাকে আমরা যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত করে উনাকে আমরা সংসদে পাঠাতে চেয়েছিলাম। আর সেই হাফিজ রশিদ চৌধুরীর হয়ে গ্রামে গঞ্জে একই আওয়াজ উঠেছিল, সেই আওয়াজের বশবর্তী আওয়াজে আমরাও গা মিলিয়ে সেখানে আমরা কংগ্রেসের যে হাওয়া যেটা সেটা আমরা গ্রামে গঞ্জে একেবারে সব দিকে আমরা ভরিয়ে তুলেছিলাম। সেই বলাটাই হচ্ছে কাল। সেই সেই সময় যদি সেই আবেগ না উঠত তাহলে আজকে কংগ্রেসের টিকিটের দাম বাজারে থাকতো না। আমরা গ্রামাঞ্চলের মানুষ কংগ্রেসকে কিছুটা ভালোবাসি আর কিছুটা হাফিজ রশিদ চৌধুরীকে ভালোবেসে আমরা যে হাওয়া তুলেছিলাম সেই হাওয়ার ফায়দা লুটেছে কারা, আপনি আমি লুটতে পারিনি। যদিও হাফিজ রশিদ চৌধুরী সাহেব ব্যর্থ হয়েছেন, কিন্তু জেলা কংগ্রেসের কতিপয় স্বার্থান্বেষী নেতা সেই হাওয়াকে কাজে লাগিয়ে উনাদের উদর ভর্তি করেছেন, পেট ভর্তি করেছেন। সমস্ত বরাক ব্যাপী সেই বাজার ধরা হয়েছে, সেখানে সেই টিকিটের মূল্য অত্যন্ত চড়া দামে বিক্রি করা হয়েছে। আজকে আপনারা দেখে দেখতে পেয়েছেন প্রদেশ কংগ্রেসের নেতা নেতারা সেখানে ইনকোয়ারি কমিশন বসিয়েছে যে এখানে সত্যি সত্যিকার অর্থে দুর্নীতি হয়েছে, টিকিট বিক্রি করা হয়েছে। তো আমি সেদিকে যাচ্ছি না। আজকে যেখানে আসান চৌধুরীর টিকিট পাওয়ার কথা ছিল, টাকার কাছে হেরে গিয়ে তিনি জনগণের কাছে গিয়েছিলেন নমিনেশন দেওয়ার আগের দিন। আমরা কয়েকজন মিলে ডাক দিয়েছিলাম, আমি রাজনীতি করি না, ওনার আসান চৌধুরী কি রাজনীতি করেন সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। কিন্তু যখনই দেখলাম দীর্ঘদিন একটা ছেলে কাজ করে যাচ্ছে, তারপর ওকে প্রতারিত করা হয়েছে, তখন আমাদেরও আবেগ উছলে পড়লো। আমরা আমাদের বন্ধু বান্ধব এদেরকেও ফোনের মাধ্যমে বললাম কি করা যায়, সবাই মিলে আমাদেরকে বললো যে এক কাজ করো, একটা সভা আহ্বান করো। আসানকেও বললাম তুমিও তোমার যারা অনুগামী রয়েছে, তোমার ফ্যান ফলোয়ার যারা রয়েছেন, তুমি তাদেরকেও বলো, আহ্বান করো এই সভায় আসতে। নমিনেশনের আগের দিন সাতটার সময় ওনার বাড়িতে আমরা একটা সভা করেছিলাম। সেই সভায় মানুষের যে আবেগ আমরা সেদিন দেখেছিলাম, আসান চৌধুরীকে যেভাবে মানুষ ভালোবাসে, গ্রামে গঞ্জে কোনায় কোনায় যেভাবে ভালোবাসে, তার আবেগ সেদিন প্রতিফলিত হয়েছিল। আপনারা সোশ্যাল মিডিয়া অনেকটা দেখেছেন। সেদিন অফার এসেছিল ইউডিএফ থেকে টিকিট নেওয়ার জন্য। সেদিন প্রস্তাব পাঠিয়েছিলেন ইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির এক সদস্য আব্দুল্লাহ ভাই। সেদিন তৃণমূল কংগ্রেস থেকে সুস্মিতা দেব ফোন করে বলেছিলেন তৃণমূলের টিকিট নেওয়ার জন্য। আম আদমি পার্টি থেকে সাহাব ভাই সেখানে বলেছিলেন, শাহাবুদ্দিন নিলামবাজারের, উনিও বলেছিলেন ওনার দলের টিকিট নেওয়ার জন্য। আরো দুই একজন দুই এক পার্টি ওনাকে টিকিট নেওয়ার জন্য বলেছিল। কিন্তু সেখানে জনগণ সেদিন সিদ্ধান্ত নিয়েছিল, টাকার কাছে যে জায়গায় হেরে গেছো সেখানে আমরা তোমাকে হারতে দেব না, ভালোবাসার জয় হবে, আমরা যদি তোমার সঙ্গে থাকি তুমি নির্দল হলেও বিজয় করবে ইনশাআল্লাহ। সেই সেই আবেগ থেকে আমরাও সবাই ওনাকে মতামত দিয়েছিলাম, তুমি আর কোনো দলের টিকিট নিও না, আজকে তুমি নির্দল হিসাবে তোমার নমিনেশন দাখিল করো। সেখানে আজকে ওনার বিরুদ্ধে সেখানে প্রপাগেন্ডা এসেছে, উনি নাকি সিদ্দিকের লোক। আর সিদ্দিক আহমেদ মহাশয় উনি ওনার লোক কিভাবে হবে, উনি একজন বিধায়ক। কেউ কেউ বলছেন ডিলিমিটেশনের সময় উনি নাকি সিদ্দিক আহমেদের সাথে দুই একটা মিটিং করে কাজ করেছিলেন, উনি নাকি অরুণোদয় প্রকল্পের সময় সিদ্দিক আহমেদের সঙ্গে কাজ করেছিলেন। আপনারাই বিবেচনা করুন, যদি আপনার এলাকার বিধায়ক আপনাকে ছেড়ে যান আর অন্য বিধায়ককে ডিলিমিটেশনের পরে দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে আমরা সংযুক্ত হয়েছি, সেখানের বিধায়ক তো স্বাভাবিকভাবেই আমাদের বিধায়ক। আপনার যদি কোনো কিছু থাকে, জেলা পরিষদের তো এমন ব্যাপক অর্থাৎ ক্ষমতা নেই, সেই ক্ষমতা তো এই বিধায়কদের রয়েছে। তো বিধায়কের সঙ্গে তখন যদি সেই বিধায়কের সঙ্গে থেকে যদি আপনাদের ডিলিমিটেশনের জন্য যদি কোনো কাজ করে থাকে, অরুণোদয় প্রকল্প দেওয়ার জন্য যদি কোনো কাজ করে থাকে, বা অন্যান্য বিষয়ে যদি দুই একদিন সভা করে থাকে, সেখানে কি উনি সিদ্দিকের লোক হয়ে গেলেন? এখানে যদি মিশন দাস থাকতেন বিধায়ক, তাহলে কি আমাদের প্রতিনিধি যারা আমরা পাঠিয়েছি ওনারা কি আমাদের উন্নয়নের জন্য ওনাদের সাথে হাত মিলিয়ে সেই কাজ করতেন না? সেটা আপনাদের বিবেকের কাছে দিয়ে গেলাম। আজকে যারা বলছে সিদ্দিকের লোক, কমলাক্ষের লোক বা অন্যান্য কারো লোক, আরে সিদ্দিকের সঙ্গে একটা ভিডিও বের হয়েছে, সেই সিদ্দিকের প্রার্থী নাকি উনি, এখানে সিদ্দিকের সমর্থনে কি আসে যায়? আজকে ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছে, উনি ওয়াকফ ওয়াকফ বিরোধী মন্তব্য করেছেন, সেই জন্য মুসলিম সমাজ উনাকে বয়কট করেছে। উনি বিজেপিতে গিয়েছেন, হাফ বডি পাস হিসাবে বিজেপিতে এমপি ভোটে ছিলেন তিনি, সেখানে মুসলিম সমাজ উনাকে বয়কট করেছে। তো এখানে সিদ্দিক আহমদের সমর্থনে আমাদের কি আসে যায়? উনি উনার নিজের যে অবস্থান, সেই অবস্থান নিজেও বলতে পারবেন না। অতীতে উনি ছিলেন মশাল পার্টি, তারপর ইন্ডিপেন্ডেন্ট, তারপর তিনি কংগ্রেস, কখনো ইউডিএফ, কখনো এজিপি, কখনো বিজেপি, নিজের অবস্থানে ঠিক নেই। আর উনি এই একটা মন্তব্য দিয়ে দিলেন এই যে নির্দল হিসাবে আমরা আসান চৌধুরীকে সমর্থন করছি, আরো চারজনের কথা বলেছেন। উনি কেন এই কথাটা বলেছেন আপনারা যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। উনি আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে রাজনীতি বর্তমানে করছেন। হিমন্ত বিশ্ব শর্মাকে দেখানোর মতো ওনার কাছে কোনো কাজ নেই, কারণ জনগণ আজকে ওনাকে বয়কট করেছে। যে এখানে দেখেছেন চারজন নির্দল প্রার্থী জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। উনি নিজেও ওনার লোক পাঠিয়ে চতুর্দিকে দেখেছেন, এলাকা ঘুরে ঘুরে দেখেছেন যে এদেরকে খুব বেশি মানুষ সমর্থন করছে। তাই হিমন্ত বিশ্ব শর্মার কাছে আগে ভাগেই ক্রেডিট নেওয়ার জন্য উনি ওনাদের নাম বলে দিলেন। আর যিনি যেই উনি বললেন হুঙ্গির ভাই, শুনে আমাদের আনন্দের সীমানায় আমাদের প্রতিদ্বন্দ্বী পার্টিরা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিচ্ছে আসান চৌধুরী নাকি সিদ্দিকের লোক। তো আপনারাই বিবেচনা করবেন উনি সিদ্দিকের লোক না উনি জনগণের প্রার্থী, সে জিনিসটা আপনারা, আমিনা বেগম জনগণের প্রার্থী, সেটা আপনারাই বিবেচনা করবেন। আমাদের প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী রয়েছেন, আর প্রতিদ্বন্দ্বিতা অন্য কারোর সাথে নেই। এখানে কংগ্রেসের প্রার্থী বনাম আসান নির্দল আসান চৌধুরী, উনারাও বয়ে বয়ে পেয়ে গিয়েছেন আসান চৌধুরীর জনসমর্থন থেকে, উল্টা পুল্টা বলছেন। তো এখানে যারা আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি রয়েছেন, উনার অতীতটাকে রেকর্ড অতীতের রেকর্ডটাকে চেক করে একটু দেখবেন। উনি কখনো রাজ্যের দল করেছেন, উনার স্বার্থের জন্য উনি কখনো কংগ্রেস করেছেন, উনার স্বার্থের জন্য উনি অন্যান্য পার্টি করেছেন। তারপর দেখবেন এখানে দুই দুইবার তাকে জেলা পরিষদ হিসাবে ওনার এলাকার লোক পাঠিয়েছিল, সেখানে কতটুকু উন্নয়ন করেছেন মানুষের। তিনি সমবায় সমিতির দীর্ঘদিন থেকে চেয়ারম্যান, সেখানে লুণ্ঠন রাজ ব্যবস্থা কায়েম করে রেখেছেন, ওনার পরিবারের নিকট আত্মীয়দেরকে চাকরি দিয়েছেন। তাহলে ওনার যদি অতীত যদি এইভাবেই থাকে, তাহলে আজকে উনি এসে আমাদেরকে কি দেবে কি দেবেন? এই জিনিসটা আপনারা বিবেচনা করবেন। আপনাদের বিবেচনার জন্য বলে যাচ্ছি, আমাদের ঘরের ছেলে যতই খারাপ হোক আমরাই তাকে কুলে তুলে নেব, কারণ সুখে দুঃখে তাকেই আমরা পাবো। সাদা পাঞ্জাবি পরা, গলায় আসামি গামছা দিয়ে যে সমস্ত নেতা বলেরোতে ঘুরে বেড়ান, তাদেরকে আপনারা পাশে পাবেন না, উনার বাড়িতেও যেতে পারবেন না, বাড়ি তো বহুত দূর, উনার বাড়িতেও আপনি যেতে পারবেন না। বাড়িতে যদি যান কষ্ট মষ্ট করে পুরো একটা হাজিরা নষ্ট করে, তাহলে উনার দেখা পাবেন না। উনার ছেলে রয়েছে, উনার আরো দলাল রয়েছে, উনি মস্ত বড় নেতা, মস্ত বড় ব্যবসায়ী। উনি ছয় মাস থাকবেন কমলাপাড়া কমলা পাড়তে, আর ছয় মাস থাকবেন এখানে আপনাদের সাথে, আপনার সুখে দুঃখে উনি থাকার উনার সময় থাকবে না। তাই তারপরে আমাদের যে প্রতিদ্বন্দ্বী, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে উনি নাকি মুকামের জায়গা হড়প করেছেন, আদালতে মামলা চলছে, পাল্টা বিবৃতি দিচ্ছেন, এবার লোক দেখানো বিবৃতি চলছে, উনি নাকি হড়প করেননি। আপনারা একটু খবর নিয়ে দেখবেন উনার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে সেটার সত্যতা কতটুকু রয়েছে, সেই জিনিসটাও আপনারা খেয়াল করে দেখবেন। প্রার্থী, যে কোনো প্রার্থীকে আপনারা যদি ভোট দিতে হয়, প্রার্থীর অতীতটাকে একটু চেক করে দেখবেন, প্রার্থীর বর্তমানটাকেও একটু চেক করে দেখবেন। যদি সেই প্রার্থী আপনার মনোপুত হয় তাহলে সেই প্রার্থীকে আপনি আপনার মূল্যবান ভোটটা দিয়ে জয়যুক্ত করবেন, নতুবা আপনি বিবেকের তাড়নায় আগামী পাঁচ বছর পস্তাতে হবে আপনাদেরকে। তাই আমি বলে রাখছি, আপনারা আপনাদের মূল্যবান ভোট কোনো আবেগের বশবর্তী না হয়ে আমাদের ঘরের ছেলেকেই দিয়ে দেবেন, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।